সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ ষোলো জুনের মধ্যে তাকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকেও ষোলো জুনের মধ্যে হাজির হওয়ার নোটিশ দেওয়া হয়েছে। এর আগে জুলাই গণ অভ্যুত্থান অভিযানের সময় সংঘটিত মানবতা বিরোধী অভিযোগে অভিযোগপত্র জমা দেয় প্রসিকিউশন। মোট আট হাজার পাঁচশো পৃষ্ঠার সেই চার্জশিটে শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে পাঁচটি প্রধান অভিযোগ আনা হয়েছে। উস্কানিমূলক বক্তৃতা, চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশে গণভবনে দেওয়া বক্তব্যে আন্দোলনকারীদের দমন এবং সহিংসতার আহ্বান করার অভিযোগ। আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্দেশ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপর চালানোর পরিকল্পনা ও বাস্তবায়নের নির্দেশ দেওয়ার অভিযোগ। হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপর গুলি চালানোর পরিকল্পনা ও বাস্তবায়নের নির্দেশ দেওয়ার অভিযোগ। রংপুরে আবু সাইদ হত্যা, ষোলো জুলাই দুই হাজার চব্বিশে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিতে নিহত ছাত্র আবু সাইদ হত্যাকাণ্ড নিয়ে সহায়তা। চানখারপুলে ছয় ছাত্রের হত্যাকাণ্ড, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে ঢাকা চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত ছয় ছাত্রের ঘটনায় নির্দেশ, সহায়তা ও উস্কানির অভিযোগ। আশুলিয়া হত্যা ও লাশ পোড়ানোর ঘটনা, একই দিনে আশুলিয়ায় ছয় জনকে গুলি করে হত্যা এবং পাঁচ জনের লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনা, এতে ষড়যন্ত্র, উস্কানি ও মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ। এই গ্রেপ্তারি পরোয়ানা জারি বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্কের সূত্রপাত করল। এটি শুধু আইনি বিষয় নয়, বরং কূটনৈতিক অবস্থান, আন্তর্জাতিক সম্পর্ক ও অভ্যন্তরীণ রাজনৈতিক গতিপথকেও বদলে দিতে পারে।